ভারত ভাগের কথা বললে প্রথমে আমাদের মনে আসে বেঙ্গল পার্টিশন কিংবা সাতচল্লিশ সালের বঙ্গভঙ্গের কথা। বাংলার সাথে সাথে হওয়া পাঞ্জাব পার্টিশন নিয়ে খুব একটা আওয়াজ শোনা যায় না, কিন্তু আমরা অনেকেই জানি না বঙ্গভঙ্গের দুর্বিষহ পরিণতি চাইতে পাঞ্জাবের পার্টিশন ছিল আরও ভয়াবহ, আরও বিপর্যয়কর। পাঞ্জাব বিভাজনের ইতিহাস এতটাই বিভীষিকাময় ছিল যে আজও অনেকেই পার্টিশনের পরিণতি এবং ভবিষ্যৎ নিয়ে ঠিকঠাক ধারণা করতে পারে না। উনিশশো আটচল্লিশ সাল, এই বিশাল জনসংখ্যা বিনিময় প্রক্রিয়া প্রায় শেষ হতে চলেছে। প্রায় দেড় কোটি মানুষ তাদের বাস্তুভিটা ছেড়ে উদ্বাস্তু হয়েছেন। দশ থেকে বিশ লাখ মানুষ প্রাণ হারিয়েছেন। এই বিভাজনকে ভারতীয় উপমহাদেশের আধুনিক পরিচয়ের কেন্দ্রবিন্দু বলা হয়। প্রায় অবিশ্বাস্য সহিংসতার স্মৃতি এই অঞ্চলের চেতনায় গভীর দাগ কেটে গেছে। খ্যাতিমান পাকিস্তানি ইতিহাসবিদ আয়েশা জালাল লিখেছেন, এই বিভাজন ছিল একটি নির্ধারক মুহূর্ত, যে ঘটনার না হলো শুরু না হলো শেষ। বিভাজন আজও উত্তর উপনিবেশিক দক্ষিণ এশিয়ার জনগণ এবং রাষ্ট্রগুলিকে তাদের অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ কল্পনা করতে প্রভাবিত করছে। বাংলাদেশ সীমান্তে ভারতের পুশিন এবং পশ্চিমবঙ্গের তথাকথিত বাংলাদেশিদের অনুপ্রবেশ সেই রাজনীতিরই অংশ। ভারতীয় উপমহাদেশের রাজনীতির ভবিষ্যৎ বুঝতে হলে এই বিভাজনের ইতিহাসগুলো জানতে হবে। ভাগ হওয়া বাংলার আর্তনাদই শুধু নয়, কান পেতে শুনতে হবে বহুদূর থেকে ভেসে আসা পাঞ্জাবের আর্তনাদ। বাংলা ভাগের গল্প আমরা আগেই করেছি। সার্চ অফ মিস্ট্রির আজকের বিশেষ পর্বে আমরা আলোচনা করব পাঞ্জাব বিভাজনের সেই অবিস্মরণীয় অধ্যায় নিয়ে, কিভাবে রাতারাতি বদলে গিয়েছিল লক্ষ কোটি মানুষের ভাগ্য, কার খুনে লাল হয়েছিল পঞ্চনদীর দেশ। প্রিয় দর্শক, ইতিহাসের এই মর্মস্পর্শী বিভাজন সম্পর্কে আপনার মূল্যবান মতামত আমাদের জানান। ভিডিওটি শেয়ার করুন সেই সব বন্ধুদের সাথে যারা ইতিহাস এবং রাজনীতির গভীর সংযোগ বুঝতে চান ভবিষ্যতের জন্য। পাঞ্জাব নামের উৎপত্তি দুটি ফার্সি শব্দ থেকে। পাঞ্জ অর্থ পাঁচ এবং আব হচ্ছে পানি বা নদী। অর্থাৎ পাঞ্জাবকে বলা হয়ে থাকে ঝিলাম, রাভি, চেনাব, বীজ এবং সুতলেজ বা পাঁচ নদীর দেশ হিসেবে। ভারতীয় উপমহাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ নদী ব্যবস্থা হিসেবেও পরিচিত পাঞ্জাব।
ব্রিটিশ শাসনামলের বহু আগে থেকেই পাঞ্জাব ছিল এক সমৃদ্ধ এবং বৈচিত্র্যময় অঞ্চল, যেখানে নানা ধর্মের এবং জাতির মানুষ একসাথে শান্তিপূর্ণভাবে বসবাস করত। শিখ, হিন্দু এবং মুসলিমদের সহাবস্থান ছিল এখানকার একেবারে একটি স্বাভাবিক চিত্র। পাঞ্জাবে শিখ ধর্মের জন্ম হয়েছিল পনেরো শতকের শেষ দিকে, গুরু নানক দেব শিখ ধর্মের ভিত্তি স্থাপনের পর। পাঞ্জাবের শিখ সম্প্রদায় বরাবরই সবসময় ছিল অত্যন্ত দৃঢ় এবং ঐক্যবদ্ধ। জমিদারি ব্যবস্থা, কৃষিকাজ, সামরিক প্রশিক্ষণের মাধ্যমে তারা নিজেদের শক্তিশালীও করে তুলেছিল। ঊনবিংশ শতাব্দীতেও ভারত ছিল এমন এক ভূখণ্ড যেখানে ধর্মীয় পরিচয়ের ঊর্ধ্বে গিয়ে ট্রেডিশন, ভাষা ও সংস্কৃতির এক সুতোয় বাঁধা ছিল। বিশেষত বাংলা এবং পাঞ্জাব প্রদেশের এই দিক দিয়ে মিল ছিল সবচেয়ে বেশি। এই অঞ্চলের গ্রামীণ লোকাচারে হিন্দু মুসলিম দুই ধর্মের চর্চা প্রায় এক হয়ে মিশে গিয়েছিল। হিন্দুরা সুফি পীরদের মাজারে যেতেন এবং মুসলিমরা হিন্দু মন্দিরে গিয়ে হিন্দুদের প্রতি তাদের সম্মান জানাতেন। পাঞ্জাব ও বাংলায় সুফিদের প্রভাব ভারতবর্ষের বাকি অঞ্চলের চেয়ে বেশি ছিল। বিশেষ করে এই দুই অঞ্চলের কৃষকদের মধ্যে ব্যাপক ধর্মান্তর ঘটেছিল সুফিদের মাধ্যমে। পাঞ্জাবে সুফি সম্প্রদায়ের একটি বিশেষত্ব ছিল অন্যান্য ধর্মের সাথে তাদের সহাবস্থানের ঐতিহ্য, যে কারণে পাঞ্জাবের বিখ্যাত সুফি সাধক বাবা ফরিদ গঞ্জাশকারকে পাঞ্জাব অঞ্চলের মুসলমান, হিন্দু এবং শিখরা শ্রদ্ধাভরে স্মরণ করে থাকেন। সেই সাথে সম্মান জানানো হয় বুল্লে শাহ এবং লালনের মতন শিল্পীদের। শিখ ধর্মের সাথে গভীর সম্পর্ক থাকলেও হিন্দু ধর্মের ঐতিহ্য এবং সংস্কৃতি পাঞ্জাবে বহু শতাব্দী ধরে বিকশিত হয়েছিল। আবার পাঞ্জাবে মুসলিম সম্প্রদায়ের উপস্থিতি দেখা দেয় মুসলিম শাসনামলের পর। বিশেষ করে মুসলিম শাসকরা যখন এই অঞ্চলে প্রতিষ্ঠিত হন। মুসলিম ধর্মাবলম্বীরা অধিকাংশ ক্ষেত্রেই পাঞ্জাবের কৃষি এবং বাণিজ্য, আবার কিছুটা সামরিক এবং প্রশাসনিক ক্ষেত্রেও সক্রিয় ছিলেন। বাংলা দিয়ে ঢুকলেও ভারতীয় উপমহাদেশে ব্রিটিশরা কিন্তু খুব সহজেই পাঞ্জাবের নিয়ন্ত্রণ নিতে পারেনি। প্রথম অ্যাংলো শিখ যুদ্ধের পর ব্রিটিশ এবং শিখদের মাঝে স্থাপিত হয়েছিল এক ধরনের চুক্তিভিত্তিক সম্পর্ক। আঠারোশো উনচল্লিশ সালে শিখ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা রঞ্জিত সিংয়ের মৃত্যুর পর পাঞ্জাবের রাজনীতিতে চরম বিশৃঙ্খলা দেখা দেয়। শিখ রাজ্যটি ধীরে ধীরে বিভিন্ন গোষ্ঠীতে ভাগ হতে শুরু করে। রাজ্যের এই অবস্থা দেখে সবাই বুঝতে শুরু করে তাদের অভাব কোনো এক শক্তিশালী নেতৃত্বের। অপরদিকে যদিও আগে থেকেই শিখদের সাথে ব্রিটিশদের চুক্তিভিত্তিক সম্পর্ক ছিল, তবে ব্রিটিশরা বরাবরই নিজেদের ক্ষমতার পরিসর বাড়ানোতে সুযোগ সন্ধানী। রাজ্যের এই দুর্ভোগের সময় বেশ বড় সুবিধাই হয়ে ওঠে ব্রিটিশদের জন্য। শিখ রাজ্যের এই দুর্ভোগের সময়ও ব্রিটিশদের প্রতি শিখদের চরম অসন্তোষ দেখা দেয়। আঠারোশো আটচল্লিশ সালে শিখ রাজ্যের দুইটি গুরুত্বপূর্ণ শহর মুলতান এবং ভাওয়ালপুরে বিদ্রোহ ঘটে। মুলতান শহরের শিখ রাজ্যের শাসক মিসার সিং নিজেই ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন। এরপরই ব্রিটিশ বাহিনী সেখানকার পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য অভিযান চালায়। শিখদের মাঝেও তখন এক ধরনের তীব্র অভ্যন্তরীণ দ্বন্দ্ব ছিল। দেখা যাচ্ছে কোনোভাবেই তারা ঐক্যবদ্ধ থাকতে পারছে না আর। ব্রিটিশরা এই সুযোগ লুফে নিয়ে কৌশলে পাঞ্জাবকে পুরোপুরি নিজেদের হাতে নিয়ে নেয়। আঠারোশো উনপঞ্চাশ সালে দ্বিতীয় অ্যাংলো শিখ যুদ্ধের পর শিখ রাজ্যের পতন হয় এবং পাঞ্জাব ব্রিটিশ শাসনের অধীনে চলে আসে। পাঞ্জাবে ব্রিটিশ শাসন শুরু হওয়ার পর ব্রিটিশরা তাদের শাসনের ভিত মজবুত করার জন্য বিভিন্ন সামাজিক এবং অর্থনৈতিক ব্যবস্থা তৈরি করে, যার মধ্যে একটি ছিল জমিদারি ব্যবস্থা। ব্রিটিশরা স্থানীয় জমিদারদের সহায়তা নিয়ে নিজেদের রাজনৈতিক শক্তি এবং অর্থনৈতিক প্রভাব বৃদ্ধি করতে চেয়েছিল। এর ফলে জমিদাররা আলাদা একটি নতুন শ্রেণী হিসেবে প্রতিষ্ঠিত হয়, যারা জমির মালিকানা এবং শাসন ব্যবস্থা হাতে রেখে ব্রিটিশদের সহযোগিতা করত। জমিদারি ব্যবস্থা চালু করার পর ব্রিটিশরা ল্যান্ড রেভিনিউ সিস্টেম বা ভূমি আয়কর ব্যবস্থা প্রবর্তন করে। এই সিস্টেমের আওতায় জমিদারদের ভূমির ওপর অধিকর্তৃত্ব দেওয়ার ফলে তাদের প্রভাব বাড়তেই থাকে। একদিকে ভূমিহীন বা গরিব কৃষকদের থেকে রাজস্ব আদায় করে জমিদাররা হয়ে ওঠে সমাজের শাসক শ্রেণী, অন্যদিকে তারাই আবার ব্রিটিশ শাসকের প্রতি আনুগত্য দেখাত। জমিদার শ্রেণীর প্রভাব বিস্তার পাঞ্জাবে এক ধরনের সামাজিক বৈষম্যও সৃষ্টি করেছিল এবং কৃষকরা কোনোভাবেই এই শোষণ থেকে মুক্তি পেতে পারছিল না। পাঞ্জাবে নিজেদের আধিপত্য এবং ক্ষমতা প্রসারে ব্রিটিশরা আরেকটা কৌশল অবলম্বন করেছিল, যার নাম মার্শাল রেস থিওরি। ব্রিটিশরা মনে করত পাঞ্জাবে কিছু গোষ্ঠী আছে, যেমন শিখ, রাজপুত, পাশতুন, তারা বেশি সাহসী, শক্তিশালী এবং যুদ্ধের জন্য উপযুক্ত। পাঞ্জাবের জনগণকে মার্শাল রেস হিসেবে উল্লেখ করে ব্রিটিশরা সামরিক বাহিনীতে তাদের নিয়োগে প্রাধান্য দিত।
পাঞ্জাবের শিখ এবং কিছু মুসলিম গোষ্ঠীকে নিজেদের সেনাবাহিনীতে নিয়োগের পাশাপাশি দেওয়া হতো বিশেষ প্রশিক্ষণও। ডিভাইড অ্যান্ড রুল পলিসিতে বিশ্বাসী ব্রিটিশদের এই তত্ত্বটি পাঞ্জাবের সমাজে এবং ভারতের সামরিক বাহিনীতে একটা দারুণ বিভাজন সৃষ্টি করেছিল। যেসব গোষ্ঠীকে মার্শাল রেস হিসেবে দেখা হয়েছিল তারা যদিও বিশেষ সুবিধা লাভ করেছিল, তবে অন্যরা তাদের থেকে বেশ পিছিয়ে পড়তে শুরু করল, যার কারণে একদিকে শিখদের আধিপত্য বৃদ্ধি পায়, অন্যদিকে হিন্দু মুসলিম সহ অন্যান্য গোষ্ঠী সামাজিক এবং রাজনৈতিক দিক থেকে কম সুবিধা পেতে থাকে। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে বড় দুটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক শক্তি ছিল ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এবং মুসলিম লীগ। দল দুটি একদিকে যেমন ভারতের স্বাধীনতার জন্য সংগ্রাম করে যাচ্ছিল, অপরদিকে তাদের ধর্মীয় এবং রাজনৈতিক লক্ষ্য ছিল ভিন্ন এবং তাদের এই সংঘর্ষ এবং মতবিরোধ উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগের অন্যতম প্রধান কারণ হয়ে দাঁড়ায়। আঠারোশো পঁচাশি সালে প্রতিষ্ঠিত হওয়া আইএনসি বা ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস ছিল ভারতের বুদ্ধিজীবী সমাজের নেতৃত্বাধীন একটি রাজনৈতিক দল। কংগ্রেসের রাজনৈতিক মনোভাব ছিল ধর্মনিরপেক্ষতা। প্রথম দিকে কংগ্রেসের উদ্দেশ্য ছিল ব্রিটিশ শাসন থেকে ভারতীয়দের মুক্ত করা এবং দেশকে স্বাধীন করা। কংগ্রেসের নেতৃত্বে মহাত্মা গান্ধী এবং জওহরলাল নেহেরু সবসময় ভারতকে একক রাষ্ট্র হিসেবে দেখতে চেয়েছিলেন, যেখানে হিন্দু, মুসলিম, শিখ সহ সব ধর্মের জনগণ একসাথে বসবাস করবে। মুসলিম, শিখ এবং হিন্দু সম্প্রদায়গুলো একে অপরের সঙ্গে দীর্ঘদিন ধরে সহাবস্থান করা পাঞ্জাবের পরিস্থিতি তখন অত্যন্ত সংকটময়। শুরুর দিকে মুসলিম লীগের লক্ষ্য হিন্দু মুসলিম ঐক্য প্রতিষ্ঠা হলেও উনিশশো চল্লিশ সালে লাহোর রেজলিউশনে তারা মুসলিমদের জন্য একটি আলাদা রাষ্ট্র হিসেবে পাকিস্তান প্রতিষ্ঠার দাবি জানায়। মুসলিম লীগ এবং কংগ্রেসের রাজনৈতিক ও আদর্শিক শত্রুতার বলি হয়ে দাঁড়ায় পাঞ্জাবের জনমানস ও স্থানীয় রাজনীতির আকাঙ্ক্ষা। মুসলিম লীগ যখন ভাগ বাটোয়ারার রাজনীতি নিয়ে বঙ্গ এবং পাঞ্জাবের ভবিষ্যৎ নির্ধারণ করতে চাইছিল, তখন দুই অঞ্চলের সংগঠনটির জন্য বাদ হয়ে দাঁড়িয়েছিল বাংলার শেরে বাংলা একে ফজলুল হক ও পাঞ্জাবের সিকান্দার হায়াত খান। পাঞ্জাবের জনপ্রিয় নেতা ও এককালের মুখ্যমন্ত্রী সিকান্দার হায়াত খান ও তার দল ইউনিয়নিস্ট পার্টি কথা এবং কাজে অসাম্প্রদায়িক ধারণা ধারণ করতেন। কিন্তু সেপ্টেম্বর উনিশশো উনচল্লিশ সালে ভাইসরয় ডিফেন্স কাউন্সিল থেকে মুসলিম লীগের চাপে দলটি পদত্যাগ করার পর ধীরে ধীরে তা মুসলিম লীগের গ্রাসে পরিণত হয়। পাঞ্জাব মুসলিম প্রধান হলেও সিকান্দার হায়াত খানের ইউনিয়নিস্ট পার্টিতে ছিল হিন্দু, মুসলিম, শিখদের সমান প্রাধান্য ও নেতৃত্ব।
পাঞ্জাব যেন ধর্মীয় সম্প্রদায়ের অজুহাতে বিভক্ত না হয় তা নিয়ে বারংবার চেষ্টা করে গেছেন সিকান্দার। পাঞ্জাবের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখাকে ইউনিয়নিস্ট পার্টির লক্ষ্যে পর্যবসিত করেন তিনি। কিন্তু জিন্নার সঙ্গে ইউনিয়নিস্ট পার্টির কোয়ালিশনই তার এই চেষ্টাকে ব্যর্থতার দিকে নিয়ে যায়, যেই ভুলটি তিনি পরে বুঝতে পেরেছিলেন। সিকান্দারের সাম্প্রদায়িকতা ও দেশভাগের বিরুদ্ধে লড়াই বড় কোনো নাড়া না দিতে পারলেও বরাবরই তার স্পষ্ট অবস্থান ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। এই প্রসঙ্গে ভিপি মেনন তার সুদীর্ঘ বিখ্যাত গ্রন্থ Transfer of Power in India গ্রন্থে জানান, মুসলিম লীগের সঙ্গে মিশে যাবার পরও সিকান্দার হায়াত খান পাকিস্তান ভাবনার বিরোধিতায় সরব ছিলেন। বিশেষত পাকিস্তান বিষয়ে তিনি পাঞ্জাবের বিধানসভায় যেই ভাষণ দেন তা সকলের মনে কিছুটা আশার সঞ্চার করেছিল। পহেলা মার্চ উনিশশো একচল্লিশ সালে সেই ভাষণে সিকান্দার আবেগ জড়িত কণ্ঠে বলেন, আপনারা যদি পাঞ্জাবের সত্যিকার স্বাধীনতা চান, অর্থাৎ এমন পাঞ্জাব চান যেখানে অর্থনৈতিক ও প্রশাসনিক ক্ষেত্রে সব সম্প্রদায়ের যুক্তিসঙ্গত অংশীদারিত্ব থাকবে, তাহলে সেই পাঞ্জাব পাকিস্তান নয়, সেই পাঞ্জাব একান্তভাবেই পাঞ্জাব, পঞ্চনদ বিধৌত ভূখণ্ডের পাঞ্জাব। নয়া সংবিধান মাফিক আমার প্রদেশের জন্য, আমার দেশের জন্য এমন রাজনৈতিক ভবিষ্যতই আমি দেখতে চাই। চাই মুসলমান, হিন্দু, শিখ, খ্রিস্টান সবার জন্য। শুরু থেকেই পাকিস্তানের ধারণাকে অপছন্দ করতেন সিকান্দার। তার কাছে পাকিস্তান মানে ম্যাসাকার এবং ভবিষ্যতে তারই ভাবনা বাস্তব রূপও নেয়। নয় বছর পর দেশটিতে অরাজকতা এবং দেশভাগের সময় হিন্দু মুসলিমের সাম্প্রদায়িক রক্তপাত সিকান্দারের দূরদর্শী চিন্তার প্রতিনিধিত্ব করে। হয়তো উনিশশো বিয়াল্লিশ সালে তার অকাল প্রয়াণ না ঘটলে পাঞ্জাবের চিত্র ভিন্ন হতো। পাঞ্জাব প্রদেশের গণমানুষের বসবাসের প্রক্রিয়া এমনই ছিল যে কোনো সীমারেখা দিয়ে হিন্দু অঞ্চল, মুসলিম অঞ্চল বা শিখ প্রধান অঞ্চল আলাদা করা হয়তো সম্ভব ছিল, কিন্তু পাঞ্জাবের জনগণকে ধর্মের ভিত্তিতে ভাগ করার চেয়ে বড় মাথা ব্যথা হয়ে দাঁড়ায় প্রদেশটির ভূসম্পত্তি, সেচ প্রকল্প, রেল, সড়ক, বিদ্যুৎ বন্টনের ভাগবাটোয়ারা নিয়ে। ব্রিটিশদের প্রস্তাবিত বিভিন্ন সীমারেখার কোনোটি মুসলিম লীগ প্রতিনিধি জিন্না এবং কংগ্রেস প্রতিনিধি নেহেরু আর বল্লভভাই প্যাটেলকে সন্তুষ্ট করতে পারেনি। কারো ভাগে রেল সংযোগ কম পড়ে তো কারো ভাগে সেচ প্রকল্পের পানি আর চাষের জমি। এই টানাপোড়েনের মাঝে যখন দেশভাগ সম্পূর্ণ হয়, দেখা যায় রাজনেতাদের গোলযোগ আর জমির ভাগবাটোয়ারায় উপমহাদেশের প্রায় দেড় কোটি জনসাধারণ বাস্তুহারা হয়ে পড়েছে। খোদ পাঞ্জাব থেকে দিল্লি অভিমুখে হেঁটে, গরুর গাড়িতে, বিভিন্ন বাহনে আসে পনেরো লাখ মানুষ।
পথিমধ্যে সাম্প্রদায়িক হিংস্র হামলায় নিহত হয় অসংখ্য প্রাণ। শরণার্থীর সংখ্যা দাঁড়ায় প্রায় দশ লাখের অধিক। দেশভাগের প্রাক্কালে ডক্টর বি আর আম্বেদকর তার গবেষণামূলক গ্রন্থ থটস অন পাকিস্তানে উপমহাদেশের মুসলিম এবং অমুসলিম জনবিন্যাসের ভিত্তিতে প্রাদেশিক সীমার যৌক্তিক পুনর্নির্ধারণের প্রস্তাব দিয়েছিলেন। তার হিসাব অনুযায়ী পাঞ্জাবের পশ্চিমের ষোলোটি জেলা মুসলিম প্রধান আর পূর্বের তেরোটি জেলা অমুসলিম সংখ্যাগরিষ্ঠ। বাংলার ক্ষেত্রেও তিনি পনেরোটি হিন্দু প্রধান জেলা চিহ্নিত করেন। আম্বেদকরের মতে, যদি মুসলমানরা এই বাস্তবভিত্তিক সীমানা পুনর্নির্ধারণে আপত্তি করে, তবে তাদের ও নেতাদের প্রকৃত উদ্দেশ্য সন্দেহজনক ইঙ্গিত বহন করে। পাঞ্জাবের শিখদের নেতা মাস্টার তারা সিং ব্যাখ্যা করেন যে চক্রবর্তী রাজা গোপালাচারী ও মুসলিম লীগের প্রস্তাবিত সীমান্ত পরিকল্পনা শিখদের জন্য ক্ষতিকর। তার মতে, ধর্মের ভিত্তিতে পাঞ্জাব বিভক্ত হলে শিখরা ভারত এবং পাকিস্তানের মধ্যে ছড়িয়ে পড়বে, যা তাদের অস্তিত্বের জন্য হুমকি স্বরূপ। তাই তিনি একটি স্বায়ত্তশাসিত পাঞ্জাব চান, যেখানে কোনো একক ধর্মীয় গোষ্ঠীর শাসন চলবে না। সেই সময়ের শিখ সম্প্রদায়ের ধারণা অনুযায়ী পাঞ্জাবের অনিয়ন্ত্রিত বিভাজন শিখ ধর্মস্থলগুলিকে পাকিস্তানের অংশে পরিণত করবে এবং ব্রিটিশ সেনাবাহিনীতে কর্মরত শিখদের মনোবল দুর্বল করে দিবে। অন্যদিকে মোহাম্মদ আলী জিন্না শিখদের পাকিস্তানে পূর্ণ সাংবিধানিক স্বাধীনতা দেওয়ার প্রতিশ্রুতি দেন। তবে শিখরা এই প্রস্তাব প্রত্যাখ্যান করে, কারণ তারা মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রের সংখ্যালঘু হয়ে থাকতে রাজি ছিল না। তাছাড়া পাঞ্জাব বিভক্ত হলে বহু শিখ ধর্মস্থল পাকিস্তানে চলে যাবে, এই আশঙ্কাও প্রবল। এর বিপরীতে কংগ্রেস এবং মুসলিম লীগের পরিকল্পনার বিপরীতে শিখ নেতা ডাক্তার বীর সিং ভাটি পৃথক শিখ রাষ্ট্র খালিস্তান গঠনের প্রস্তাব দেন। মাস্টার তারা সিং খালিস্তানকে ভারত বা পাকিস্তানের সঙ্গে যুক্তরাষ্ট্রীয়ভাবে যুক্ত করার ধারণা দেন, কিন্তু যেই ভূখণ্ডকে খালিস্তান বলা হচ্ছিল সেখানে কোনো একক ধর্মীয় সংখ্যাগরিষ্ঠতা ছিল না, তাই এই পরিকল্পনা বাস্তবায়ন হয়নি। এভাবেই প্রথম ইতিহাসে খালিস্তানকে রাজনৈতিক অঙ্গনে টেনে আনা হয়েছিল। সে সময় ভারতের জাতীয়তাবাদী নেতাদের চাপের মুখে শিখ নেতারা তাদের এই দাবি থেকে সরে দাঁড়ান। এমনকি ক্যাবিনেট মিশনের সিদ্ধান্ত শিখদের হতাশ করে, কারণ এতে শিখদের স্বার্থ উপেক্ষিত হয়। শিখদের সামনে তখন দুইটি কঠিন পথ, হিন্দু প্রধান ভারত বা মুসলিম প্রধান পাকিস্তানের অংশ হওয়া।
মাস্টার তারা সিং পাঁচ মে প্রস্তাবের বিরোধিতা করেন, যদিও পরে শিখরা ধর্মীয় স্বাধীনতার প্রতিশ্রুতিতে ভারতের অন্তর্ভুক্ত হওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু তারপর খালিস্তান প্রসঙ্গ হারিয়ে যায়নি। উনিশশো আশির দশকে ফের খালিস্তান আন্দোলন মাথাচাড়া দিয়ে ওঠে, যা এই দশকেও ভারতের নতুন করে নানা ঘটনার জন্ম দিয়েছে। ভারত ভাগের সময় পাঞ্জাব পরিণত হয় এক ভয়াবহ নৃশংসতার মঞ্চে। পাকিস্তানের পাঞ্জাবে হিন্দু ও শিখদের নির্মূল করার লক্ষ্যে মুসলিমদের ঘরে সাদা পতাকা টাঙিয়ে মুসলিম বসতিগুলোকে চিহ্নিত করা হয়, যাতে অমুসলিমদের ঘর সহজেই শনাক্ত করে আগুন লাগানো যায়। পশ্চিম পাঞ্জাবের লাহোর, রাওয়ালপিন্ডি এবং মুলতানের মতো শহরগুলোতে হিন্দু ও শিখ সম্প্রদায়ের মানুষদের উপর চরম সংকট নেমে আসে। বহু পরিবার তাদের ঘরবাড়ি ও সম্পত্তি রেখে পালাতে বাধ্য হন। আত্মরক্ষার শেষ আশায় অনেক নারী আত্মহননের পথ বেছে নেন। উনিশশো সাতচল্লিশ সালের অগাস্টে রাওয়ালপিন্ডির থোয়া খালসা গ্রামে সর্দারনি গুলাব কাউরের নেতৃত্বে প্রায় নব্বই জন শিখ নারী কুয়োয় ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন। অপরদিকে ভারতীয় পাঞ্জাবের অমৃতসর থেকে শুরু করে জালান্ধার, লুধিয়ানা এবং ফিরোজপুরে মুসলিমদের ওপর ভয়াবহ প্রতিশোধ চলতে থাকে। শরণার্থীদের বোঝাই করে নিয়ে যাওয়া সিন্ধ এক্সপ্রেসে ওকারা ও পাকপত্তনের কাছে হামলা চালিয়ে শত শত যাত্রীকে কুপিয়ে হত্যা করা হয়। নারীদের ওপর চলে পাশবিক নির্যাতন। এক একটি কামরায় তিনশো যাত্রীর মধ্যে মাত্র বারো জন জীবিত ছিলেন। এমন বীভৎসতার বিবরণ পাওয়া যায় কৃষ্ণচন্দ্রের পেশোয়ার এক্সপ্রেস গল্পে। পেশোয়ার থেকে আসা উদ্বাস্তু ট্রেন তক্ষশিলায় থেমে গেলে মৃতদেহ বোঝাই করে বলা হয় এগুলো যেন হিন্দুস্তানে পৌঁছে দেয়া হয়। পূর্ব পাঞ্জাবের পাটিয়ালায় মুসলিমদের কচুকাটা করা হয় স্থানীয় মহারাজার প্রত্যক্ষ মদতে। শিখরা প্রতিজ্ঞাবদ্ধ হয় মুসলিম মুক্ত পূর্ব পাঞ্জাব করতে। সেখানে মুসলিমদের হত্যা, লুট এবং নারীদের জোরপূর্বক বিয়ের ঘটনা ঘটে। উনিশশো সাতচল্লিশ সালের সেপ্টেম্বরের মধ্যেই পাটিয়ালা মুসলিম শূন্য হয়ে যায়। ভারতের পাঞ্জাব বিভাজনের পিছনে নিছক জনসংখ্যাগত বিশ্লেষণ নয়, বরং রাজনৈতিক স্বার্থ, সাম্প্রদায়িকতার ভিত্তিতে নেতাদের বিভাজনমূলক প্রচার এবং উপনিবেশবাদের শাসনের ডিভাইড অ্যান্ড রুল নীতি মূল চালিকা শক্তি ছিল। ব্রিটিশরা একদিকে নিজেদের উপনিবেশিক কর্তৃত্ব থেকে নিরাপদে প্রস্থান করতে চাইছিল, অন্যদিকে এমন এক বিভাজন রেখে যেতে চেয়েছিল যা ভারত এবং পাকিস্তানকে ভবিষ্যতের রাজনৈতিক দোলাচালে মাতিয়ে রাখবে। একদিকে মুসলিম লীগের দ্বিজাতি তত্ত্ব, অন্যদিকে কংগ্রেসের আখণ্ড ভারত স্বপ্ন এবং ব্রিটিশদের দ্রুত বিদায় নেওয়ার রাজনৈতিক তাড়না। এই তিনটি শক্তির সংঘাতে পাঞ্জাব এবং বাংলা পরিণত হয় বলির পাঠায়। তাছাড়া সিকান্দার হায়াত খানের মতন মধ্যপন্থী এবং অসাম্প্রদায়িক নেতার অকাল প্রয়াণ, শিখদের নিরাপত্তাহীনতা এবং পৃথক খালিস্তানের আকাঙ্ক্ষা, কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে পারস্পরিক অবিশ্বাস, সব মিলিয়ে একটি অঞ্চল রাজনৈতিকভাবে সম্পূর্ণভাবে অনিয়ন্ত্রিত এবং শূন্যগর্ভ হয়ে পড়ে। পাঞ্জাব বিভাজন কেবল ভারত পাকিস্তানের মধ্যেকার সংকট নয়, পোস্ট কলোনিয়াল দুনিয়ায় এই বিভাজন জনমানুষের মধ্যে অন্যতম ভয়াবহ দৃষ্টান্ত। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী বিশ্বে যখন একের পর এক উপনিবেশ স্বাধীনতা অর্জন করছিল, তখন ভারত উপমহাদেশের এই বিভাজন এমন একটি নিদর্শন হয়ে দাঁড়ায় যেখানে ধর্মভিত্তিক জাতিরাষ্ট্র গঠনের তাড়নায় লাখো মানুষের জীবন এবং সম্মান বিসর্জিত হয়। এই পরিণতি ইউরোপ, আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের পরবর্তী উপনিবেশ ত্যাগী অঞ্চলগুলোকেও প্রভাবিত করে। ভারত পাকিস্তান মডেল পরবর্তীতে আরও অনেক বিভাজনে, যেমন ইসরায়েল প্যালেস্টাইন, সুদান, বালকান অঞ্চলের রাজনৈতিক আলোচনায় প্রাসঙ্গিক হয়ে ওঠে। বহু আন্তর্জাতিক গবেষক পার্টিশন অফ ইন্ডিয়াকে বিশ্লেষণ করেন নেশন বিল্ডিং উইথ ব্লাডশেড মডেলের উদাহরণ হিসেবে। পাঞ্জাব বিভাজনকে ভৌগোলিক কিংবা ধর্মীয় বিভাজনের দৃষ্টিকোণ থেকে দেখা আসলে একটি বড় ব্যর্থতা। সামাজিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক বিপর্যয়ের দিক থেকে বিশ্লেষণ করলে ভারত ভাগ এবং পাঞ্জাব বিভাজনের বিষয়টি দক্ষিণ এশিয়ার ইতিহাসে চিরস্থায়ী ক্ষত তৈরি করে রেখেছে। এটি এমন এক ট্র্যাজেডি যেখানে জাতি, ধর্ম এবং রাজনীতির নাম করে মানুষের পরিচয় খণ্ড বিখণ্ড হয়েছে, যার আফটার ইফেক্ট আজও সেই অঞ্চলের এবং গোটা উপমহাদেশের মানুষের মাঝে সহিংসতার স্ফুলিঙ্গকে বারবার জ্বালিয়ে দিচ্ছে। সবশেষ বলা যায়, পৃথিবীর আশাবাদের পথে ইতিহাস শুধুই শোক স্মরণে সীমাবদ্ধ নয়, এটি ভবিষ্যতের দিক নির্দেশকও। পাঞ্জাবের বিভাজনের শিক্ষা হল, রাজনীতি যদি মানুষের বিশ্বাস, সংস্কৃতি এবং মানবাধিকারের বিপরীতে চলে, তাহলে তার ফলশ্রুতি ভয়ঙ্কর মানবিক বিপর্যয় ডেকে আনতে পারে। সাম্প্রদায়িকতা নয়, বরং বহুত্ববাদ, অন্তর্ভুক্তিমূলক নেতৃত্ব এবং ন্যায়ভিত্তিক রাষ্ট্রনৈতিক দৃষ্টিভঙ্গি হতে পারে ভবিষ্যতের দিশারি।